যাই হোক, ওই মসজিদ থেকে যে ফর্ম বিলিপের বিলিয়ের ঘটনা, সেটা ক্লিপটা আমি আপনাদের শোনাচ্ছি, আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
অভিযোগ উঠল, স্থানীয় মসজিদে নাকি মাইকে ঘোষণা করা হয় যে SIR এর ফর্ম দেওয়া হবে। এরপর মসজিদের বাইরে বসেই ফর্ম বিলি করেন সংশ্লিষ্ট বিএলও। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদিও অভিযুক্ত বিএলও দাবি যে তিনি নাকি বাড়ি বাড়ি গিয়েছেন। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বুদবুদ থানার বনগ্রাম এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজাও একেবারে তুঙ্গে। অভিযোগ, এনুমারেশন ফর্ম যেগুলো ভোটারদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কথা ছিল, সেগুলো গ্রামের মসজিদের সামনে বসে বিতরণ করছেন সংশ্লিষ্ট বিএলও। সেই ছবি দেখাচ্ছি আপনাদের, দেখুন।
না, আমি যাব, অবশ্যই যাব। যাদের নিতে অসুবিধা হচ্ছে আমি।
ঠিক আছে।
Hello hello everyone, first time সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, আর হিন্দু ভাইদেরকে জানাচ্ছি নমস্কার। এই জানিয়ে আমার টপিক শুরু করছি, SIR এবং তার ফর্ম বিলি। তো SIR শুরু হয়ে গেছে আমাদের পশ্চিমবঙ্গে। তো SIR এর ফর্ম আশা করা যায় বিএলও সাহেবরা সবাইকে দিয়ে দিয়েছেন। আর SIR এর ফর্ম ফিল আপ আপনারা সুস্থভাবে করুন, কোনো অসুবিধা নেই, ভয়ের কোনো কারণ নেই। আমি বারে বারে বলি। তো এক একটা সোশ্যাল মিডিয়ায় আমি শুনলাম বিএলওদের বিষয়ে নিউজ আজকেও আমি শুনলাম, মসজিদ থেকে আনাউন্স করে সেখানে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। আচ্ছা, এটাও আমি জানি যে প্রতিটা বিএলওকে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করতে হবে। তো আরেকটা কথা আমি বলছি, বিএলওদের তো দায়িত্ব বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল করা, ফর্ম বিলাই বিলি করা, সেটা আমি ভালোভাবেই জানি, ওটা ওনাদের গাইডলাইনে আছে। তো আজকের যে সকালবেলায় নিউজটা শুনলাম যে নাকি মসজিদ থেকে আনাউন্স করে সেখানে বিএলও এক মহিলা দেখলাম যা তিনি বিলি করছেন। দেখুন, প্রথম কথা হচ্ছে এনাদের সঙ্গে বিএলএ আছে, মানে বুথ লেভেল এজেন্ট। তো ডিস্ট্রিবিউট যখন উনি করছেন অবশ্যই সেগুলো অন্য জায়গায় ফেলে দিচ্ছেন না বা অন্য কাউকে দিয়ে দিচ্ছেন না।
যারা যেনারা এই SIR ফর্মে নাম আছে তিনাদেরকেই দিচ্ছেন এবং সিগনেচার তো অবশ্যই করে নিচ্ছেন, বা তিনাদের সিট আছে সেখানে সিগনেচার করেই ফর্মটা দিচ্ছেন। তো এটা অ্যাকচুয়ালি ওই একটা এলাকায় একটা বিএলও সাহেবের সব বাড়ি চেনাটা কঠিন। এবার এক জায়গায় দেখা যাচ্ছে অনেক বাড়ি আছে কাছাকাছি, তো সেখানে এই যে মুসলিম সম্প্রদায় অবশ্যই মসজিদ থেকে অ্যানাউন্স করেছে, এটা তো খারাপ জিনিস নয়, আমার মনে হয় খারাপ জিনিস নয়। মিডিয়া দেখাচ্ছে তাই, কিন্তু অ্যানাউন্স করে যদি বলে দেয় যে বিএলও সাহেব এখানে এসছেন, আপনারা ফর্মটা নেন, তো সেখানে তো অবশ্যই কোনো অসুবিধা আমার মনে হয় হওয়ার কথা নয়। আমি বারে বারে বলছি বিএলওতে বাড়ি বাড়ি যাওয়ার কথা, কিন্তু ফর্মগুলো একটা অনেকগুলো ফর্ম অনেকগুলো ফর্ম দিতে হবে। তার সঙ্গে তো ওই মসজিদে অ্যানাউন্স করে বলে দিয়েছে বলে তো এটা খারাপ জিনিস আমার মনে হয় নয়। তার কারণ আপনিও তো বলতে পারেন যে ফর্ম দিচ্ছে তো উনি তো আসবেন, তো যদি বিএলওর কাছে ওই মানুষগুলো না আসে অ্যানাউন্স করার পরেও, তাতে তো অসুবিধা নেই। তো মানুষগুলো এসছে, সেখানে ফর্ম নিচ্ছে, তেনাদের যদি অবজেকশান না থাকে তা আমাদের সোশ্যাল মিডিয়ায় অবজেকশান হওয়া উচিত নয় বোধহয়। দেখুন, একটা বিএলওর সময় নির্ধারিত আছে এবং ফর্মগুলো দিতে হবে তিনাদেরকে, আবার কালেক্ট করতে হবে। তো ওই মসজিদে অ্যানাউন্স করা নিয়ে বারে বারে সোশ্যাল মিডিয়ায় অ্যাকচুয়ালি একটা ভাইরাল করা হচ্ছে, মসজিদ থেকে অ্যানাউন্স করেছে, মসজিদ থেকে অ্যানাউন্স করেছে। আরে অ্যানাউন্স যদি করে কেউ, আমরাও তো সোশ্যাল মিডিয়ায় বলছি ফর্ম অমুকভাবে ফিল ফিল আপ করতে হবে, অমুকভাবে করতে হবে, অমুক ডকুমেন্টসগুলো মানে ডকুমেন্টসের তথ্যগুলো ওখানে লিখবেন। তাহলে এই অ্যানাউন্সটাও তো খারাপ হওয়া উচিত, তাই না? তখন সেখানেও তো বলবো যে বিএলওই জানাবে। আরে বিএলও তো জানাবেন, তো ফর্মগুলো পায়নি এমন কোনো অবজেকশন আছে? যদি থাকে বলুন। যদি ফর্মগুলো কেউ না পেয়ে থাকে সেটা অবজেকশন জানান যে আপনার বাড়ির কাছে গিয়েছে, আপনাকে ফর্ম দেয়নি, এমন কি আছে? নেই। আরে এক জায়গায় তিন চারটে পাঁচটা ছটা বাড়ি আছে, সেখানে যদি উনি বসে দেন তো সেই মানুষগুলো যখন অসুবিধা হচ্ছে না, তাহলে আমাদের কি অসুবিধা? আবার ওখানে বলছে এইটাই SIR এর ডুপ্লিকেট হবে, এই ডুপ্লিসিটি হবে, এ কেমন কথা?
এটা এটা আমার মনে হয় ঠিক নয়। ফর্মগুলো আপনারা কালেকশন করুন, বিএলও তো আপনার বাড়িতে যাবেই, আপনি দরকার নেই আপনার আসার ওখানে, আপনি না আসলে বিএলও অবশ্যই আপনার বাড়িতে গিয়ে দিয়ে আসবে। আর আরেকটা কথা, তার সঙ্গে তো বিএলএ যারা বুথ লেভেল এজেন্ট যার যেনারা আছেন, তারা তো ওনার সঙ্গেই আছেন। যদি একটা ফর্ম উনি অন্য জায়গায় বা ছিঁড়ে ফেলেন, তেনারাও তো দেখছেন। তো এমন তো নয় যে অবজেকশন করেছে কেউ। এটা নিয়ে তো এত সোশ্যাল মিডিয়ায় হইচই করা উচিত নয় আমার মনে হয়। হ্যাঁ, আপনার ভাবতে পারেন আমি বোধহয় বিএলও আছি, না, মানে আমার মানে মেমোরি থেকে, ক্ষুদ্র মেমোরি থেকে যেটা মনে হয়। তো আপনি ফর্ম বাড়িতে নেবেন, অবশ্যই নিন, অসুবিধা নেই। আপনার ওই কাছাকাছি অ্যানাউন্স করে বলে সেখান থেকে নিতে হবে এমন নয়, আপনার নেওয়ার ওখান থেকে দরকার নেই, বাড়িতেই নিন। তা অ্যানাউন্স করেছে তো ভালো জিনিস, অ্যানাউন্স কি খারাপ জিনিস নাকি যে আজকে ফর্মটা দেবে বিএলও সাহেব? হ্যাঁ, এটা তো অসুবিধা নেই, ভালোই তো করেছে, সচেতন করেছে। শুধু একটা মসজিদ থেকে বলেছে সেটাই অপরাধ নাকি? এটা তো অপরাধের কিছু নেই আমার মনে হয়। তাই এক জায়গায় যদি দশটা বাড়ি হয়, তো বিএলও সাহেব দেখা যাচ্ছে যাই হোক ওই এতেই যে আপনারা বলছেন আপনাদের অর্থে ভুল ভুল করেছে সে যেটা বলছেন, ঠিক আছে, সেখানে কি ওই মানুষগুলো পায়নি ফর্মটা? দেখুন, একটা এলাকায় আপনি তো বুঝতে পারছেন ছশো ছশো তার নিচেও হতে পারে, বা ওই ছশো একটা বুথে ধরে নিলাম, তাহলে সেই ভোটারগুলোকে দিতে হবে সঠিক টাইমে। এটাও যেমন দায়িত্ব বাড়িতে গিয়ে, আমাদেরও দায়িত্ব যে প্রচার করা, যে ফর্মটা কালেক্ট করুন, নিন, আপনারা নিন এবং সঠিকভাবে ফিল আপটা করুন। একটা সামান্য জিনিস নিয়ে আমরা তোলপাড় করে ফেলি। কই কোনো একটা যখন খারাপ কিছু হচ্ছে সেগুলো তো আপনারা দেখেন না চোখে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় একদম আমরা হইচই কই যে কোনো সামান্য জিনিস নিয়ে ফেলে দিচ্ছি, কিন্তু বড় বড় জিনিসগুলো আড়াল করে যান, মেন জিনিসগুলোকে আড়াল করে যান।
ওনার বাড়িতে গিয়ে দেওয়ার দায়িত্ব আমি সব বুঝতে পেরেছি, এটা রুলসে আছে। কিন্তু আমি আবারও বলছি, এক জায়গায় দেখা যায় দু পাঁচটা ঘর আছে, তিনি ওখানেই এসছেন, ওখানেই ওই মেয়েগুলো বা ছেলেগুলো বা ওই মানুষগুলো নিয়েছে ফর্মটা। এটা কি অপরাধ হলো? এটা কি অপরাধ হয়েছে? আর কেউ যদি অ্যানাউন্স করে কোনো মসজিদ থেকে, আরে এটা তো মন্দির থেকেও আপনি সচেতন করুন না, গির্জা থেকে সচেতন করুন না, অসুবিধা নেই কোনো। আমার আমার তো মনে হয় নেই। SIR সম্পর্কে সঠিকভাবে লেখা ধারণা, এটা তো সমাজেরও দায়িত্ব, আমাদের সবারই দায়িত্ব। যেমন বিএলএর আছে, ওনাদের দায়িত্ব, সবারই দায়িত্ব সঠিকভাবে ফর্ম ফিল আপ করুক। আর বলুন তো, আগেকার মানুষ লেখাপড়া কি জানে? সবাই তো জানে না, সবাই তো জানে না। আরে বিএলও একটা বাড়িতে গেলে, বিএলও বাড়িতে গেলে সেই বাড়ির মানুষ খারাপভাবে নিচ্ছে। যখন আমরা সচেতন করব মানুষকে SIR সম্পর্কে, তখনই সঠিকভাবে তাকে নেবে। বাড়িতে যাচ্ছে, ভয়ে মানুষ আতঙ্কগ্রস্ত, এই এই সব মানে উল্টোপাল্টা বলার জন্য কি করব কি করব, সবারই দায়িত্ব এটা, সবারই। বিএলও সাহেব ওইটাই তো ভুল করছে, আবার বলছেন ঠিক আছে ঠিক আছে বলছে বিএলও সাহেবা। যত কি আছে বলুন, ফর্ম কেউ যদি না পায়, পঁচিশে ভোটারে আছে, যদি ওই ফর্ম না পায় তবেই আপনি ই করুন, সেটাকে ফোরকাস্ট করুন যে পঁচিশে ভোটার থাকা সত্ত্বেও ওই মানুষটা ফর্ম পায়নি, ফর্ম পায়নি তাই বলুন, সেটা প্রচার করুন। ফর্ম তো পাচ্ছে সবাই, না পাচ্ছে না? তো আর বিএলও সাহেবকেও বলছি, যাই হোক আপনি বাড়িতে গিয়েই দেন, আর কি করবেন বলেন। আর বিএলএ যেনারা আছেন তিনাদের কাছে অনুরোধ, মানুষের ফর্মগুলো বিএলএ বুথ ফেরত এজেন্ট, এই সরি বুথ ফেরত এজেন্ট, সরি ঠিকই বলেছি আমি, বুথ ফেরত এজেন্ট। তা আপনারা সাহায্য করুন ফর্ম ফিল আপে। হ্যাঁ, আর একটা জিনিস আমি বলছি, বি না বিএলএ, সরি বিএলএ আছে, পড়াশোনাই জানে না, বিএলও বলে ফেলেছিলাম, সরি তার জন্য। বিএলএ বুথ ফেরত এজেন্ট অনেক আছে অশিক্ষিত, পড়াশোনাই জানেন না, রাজনীতি দল থেকে তিনাকে দিয়ে দেওয়া হয়েছে। বলুন তো তিনি কি করবেন? এটা কি তিনার দোষ?
সবই যদি এই রকম দিয়ে দেন তাহলে তো মুশকিল। শিক্ষিত মানুষ রাখুন, রাখার দরকার ছিল, আর কি রাখবেন, রাখার দরকার ছিল। বিএলএ শিক্ষিত মানুষকে রাখার দরকার ছিল। এতে অসুবিধা হচ্ছে, মানুষগুলো বিভ্রান্তিতে পড়ছে। যদি একটা মানুষ পড়াশোনা না জানে, তাকে বিএলএ রাখা হয়, তাহলে কি হতে পারে বুঝতে পারছেন? এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। সব রাজনৈতিক দলকেই বলছি, কি এগুলো কি করলেন? একটা শিক্ষিত মানুষ এলাকায় কি নেই আপনার? বলি আমাদের এলাকাতেও তাই, আমাদের এলাকাতেও তাই, বেশিরভাগই, সবার কথা বলছি না, কিছু কিছু এলাকায় দেখছি একদম পড়াশোনায় জানে না, তাকে বিএলএ রাজনৈতিক দল থেকে সিলেক্ট করে ফেলেছে, দিয়েছে। তা তেনারা কি বলবেন, কি করবেন বলুন? আর জনসাধারণ যারা আছে তারাই বা কি করবেন? তো আরেকটা কথা, বিএলও সাহেব যেনারা আছেন, আপনারা আপনাদের কাজ খুব সুন্দরভাবে করছেন, তাতে কোনো অসুবিধা নেই। প্রতিটা মানুষ ফর্ম পাচ্ছে, এটাই বিরাট ব্যাপার। কোন মিডিয়া কিভাবে বলছে সেটা আলাদা কথা, আপনারা ফর্মটা প্রতিটা মানুষকে, মানুষের হাতে যেন যায় সেটা ব্যবস্থা করবেন। আর ওই কি বলবো, সোশ্যাল মিডিয়ায় মসজিদ মসজিদে অ্যানাউন্স করা হয়েছে, কি কথা দেখুন, আর কি বলবো, এগুলো হাসি উপায়। আমরা জানি বিএলওদের কি দায়িত্ব, সেটা আমরা জানি। মসজিদ অ্যানাউন্স করেছে, ভালোই করেছে, ওই গ্রামের লোক সজাগ করেছে যে আজকে বিএলও সাহেব আসছেন, অতএব ফর্মগুলো আপনাদের বাড়ি বাড়ি দেওয়া হবে, তো যদি নেন তাহলে অনেকেই মানুষ আমাদের কাছেও আসলেও বিএলও আমাদের পাড়াতে এসেছিলেন। তো আমি তো আমার একটা দোকান আছে, সেখানে উনি যাচ্ছেন, ওই রাস্তা হয়েই যাচ্ছেন আমার বাড়িতে, তো আমি তো সেখানে নিলাম। নেওয়া যায় না? অবশ্যই নেওয়া যায়, অসুবিধা কি আছে? নিলে কি অসুবিধা আছে বলুন? দেখা যায় আমাদের ওখানে একটা বাস স্ট্যান্ড আছে, তো সেখানে অনেক মানুষ ছিল, তেনারা বললো এখানেই দিয়ে যাবো, বাড়িতে যাওয়ার দরকার নেই, তো ঠিকই আছে। তো ওই বিএলওর বাড়িতে গিয়ে তো নিয়ে আসতে হচ্ছে না, তিনি তো এলাকায় যাচ্ছেন, এলাকায় যাননি কি? গিয়েছেন। তো উনি তো বলেননি ফোন করে যা আমার বাড়ি থেকে নিয়ে যান, তা তো বলেননি। তো অসুবিধা কি?
আচ্ছা, কিছু মনে করবেন না, কেউ দুঃখ করতে পেতে পারেন আমার কথায়, আমার ভাষায়, তো ভুল হলে ক্ষমা করে দেবেন, ক্ষমার চোখে দেখবেন। আর আমার কথাগুলো যদি মূল্যবান হয় তাহলে যেটা করা সেটা করবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, নমস্কার।